আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখেন গাইস, চারপাশে কুয়াশা, শীতের আগমন চলে আসছে। এই তো আমার হাতে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে পুঁইয়ের ডগা। তো গাইস আমরা আজকে পুঁই শাক রান্না করে খাবো, মানে এই জন্য নেওয়ার জন্য আসছি।
পুঁই শাকের পাতা অনুযায়ী,
বাবুর আব্বু কেটে দিচ্ছে। দেখেন গাইস, গাছটা অনেক সুন্দর, আসলে মাচাটা ভেঙে গেছে।
হুম, পুঁই শাকের পাতা অনুযায়ী পুঁই শাকের ডাঁটা হয়েছে মোটা হয়নি বেশি, কত বড় বড় পাতা, এটা চিকনই হয় না, কিন্তু পাতা অনেক বড় বড়।
ওরে আল্লাহ, দেও তো না, এটা হচ্ছে দেশিতা, তুমি বুঝবা না। হ্যাঁ, এটা চিকনই হবে। এগুলো হচ্ছে দেশি পুঁইর ডগা, এগুলো অবশ্য অনেকেই চেনে, এগুলো লাল দেখতে পাচ্ছেন।
আর যেটা সবুজ, হুম, যেটা সবুজ সেটা অনেক মোটা হয়।
আর এই যে সবুজ কালার যেটা মোটা ডাঁটা, ওইগুলো এগুলো কিন্তু খুব মজা লাগে যদি শাক রান্না করে খাওয়া যায়।
হুম, ওটা বলে হাইব্রিড আর কি। হুম,
দেখেন গাইস কত সুন্দর। কাজ করো কাজ করো, শ্বশুর বাড়ি এসে কাজ করছে। আসলে আমি কাটতে আসছি শখ করে, বাবুর আব্বু দায়িত্ব নিল যে আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। আসলে আমি ছোট মানুষ, বাবুর আব্বু হচ্ছে বড় মানুষ, এই জন্য আমাকে হেল্প করতেছে।
তুমি তো ছোট, পারবা না কাটতে।
দেখেন গাইস, কুয়াশা প্রচুর পড়ছে, শীতের আগমন চলে আসছে।
কুয়াশাই বলে দিচ্ছে শীতের আগমন চলে আইছে।
হুম, চারপাশে কুয়াশা, শীত মোটামুটি ভালোই, কম্বল গায়ে দিতে হয়। আমাদের গ্রাম অঞ্চলে এরকম অবস্থা। তো শহরে কেমন কি, আপনাদের শহরে কেমন শীত? তুমি বাসার তলে চলে গেলে কে?
মাছের তলে তার তো মাঝখানে তো পাওয়া যায় না।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মেলাগুলো নিবা।
অনেক না নিলে খাওয়া হয়, আমি তো খাবো অর্ধেক। আর
কি এটা কও?
গাইস দেখেন গাইস, এটা কি? এটা হচ্ছে ধুন্দল, এটা হচ্ছে ধুন্দল।
ধুন্দল, ধুন্দল। এটার ভিতরে ই হয়ে গেছে, সুবড়া হয়ে গেছে।
আমার আমার মা কিন্তু অনেক আগে একটা ভিডিও দিয়েছিল, আমার মা অনেক কিছু পাঠাইছিল এইখান থেকেই।
হুম,
এই বাগানে মানে এই গাছেই নাকি প্রচুর পরিমাণে ধুন্দল ধরছিল, এখান থেকে কেটে আমার অনেকগুলা পাঠাই দিছিল। এই যে সেই ধুন্দল, এটা হচ্ছে বেসন রাখছে, বেসন চেনো না, এটার বীজ আর কি লাগাবে পরে, এই জন্য
বীজ হয়ে গেছে আর কি। হুম, এটা বীজ আছে, আবার লাগাবে। আরো লাগবে ডোগা।
আরো লাগবে। এতটুকুতে হয় দেখেন তো গাইস, এইটুকু শাক একজনেরই হবে না, আমারই হবে না। ওই ডোগা কাটোকে এগুলো ডগাও দিবে, ধরো পাতাও রান্না করবে। এ এই যে গাইস দেখেন, এই পাতাও রান্না করে খাওয়া যায়। শাক রান্না করা মানে কি পাতা রান্না করা, এর সাথে ডগাও অ্যাড করব। পুঁই শাক খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু যে কোনো শাকই সবচেয়ে প্রিয়, ফেভারিট, প্রচুর ভালো লাগে।
আমি মায়ের বাড়ি আসলেই শাক রান্না করতে বলি। শুধু শাক খায় না কিন্তু, মানে শাকের পাশাপাশি অন্য কিছু রান্না করা হয়, অন্য সব তরকারি থাকে। ইলিশ মাছ রান্না করবে আর এই পুঁই শাক। বললাম আমি শাক নিয়ে আসতেছি, তুমি সব রেডি করো। তোমাকে দিয়েই সম্ভব, আমাকে দিয়ে সম্ভব না।
হুম,
দেখেন গাইস, বলা মাত্রই আমি কতটুকু আর সে কতটুকু। তো গাইস আজকের মতো আমাদের পুঁই শাক তোলা শেষ, এখন চলে যাব বাসায়। আর গাইস এটা শুধু গ্রামেই সম্ভব যে এইভাবে টাটকা টাটকা শাকসবজি মাচা থেকে তুলে টাটকাই রান্না করে খাওয়া। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।